নমস্কার, prantik guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের DSCC 2 paper খুব ভালো হয়েছে, আমি আশা করব ভালো যথেষ্ট পরিমাণ 80 থেকে 85% মার্কস পাবে, পাওয়া উচিত। শর্ট কোশ্চেনগুলো যাদের ব্যাকরণে দক্ষতা ভালো ছিল তারা আমি আশা করছি ভালো করতে পেরেছ, ভালো পেরেছ। আর বড় কোশ্চেন এগুলো তো জানাই পড়েছে, কিন্তু শর্ট কোশ্চেন যাদের ব্যাকরণে ভালো দক্ষতা ছিল তারা ভালো পেরেছে। এখন আমি দিয়ে দেবো SEC-2 অর্থাৎ ব্যবহারিক বাংলা-2 পেপারের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর SAQ, মূলত সালের কোশ্চেন এগুলো। তোমাদের যে সিলেবাসটা সেখানে তিনটে সিলেবাস থেকে একটা করেছে, বিভিন্ন জায়গা থেকে একটা করে টপিক ইউনিট নিয়েছে, নিয়ে সিলেবাসটাকে এক করেছে। তাই এটা খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল এগুলোকে একত্রিত করা, আমরা লেখা সম্ভব হয়নি। প্রত্যেকটা সাল থেকে মানে 10-12টা জায়গা থেকে আমাকে কালেক্ট করতে হয়েছে। এই শর্ট কোশ্চেনগুলো যদি করে যাও, আমি কথা দিচ্ছি, ভরসা রাখো, বিশ্বাস রাখো, তোমরা এখান থেকে অনেক অনেক কমন পাবে, নিশ্চিত থাকো। একটা কথা যে পরবর্তী সেমিস্টারে যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। Prantik Guide-এর suggestion notes best quality number 1। ভালো রেজাল্ট যদি করতে চাও আমি মনে করি অবশ্যই যোগাযোগ করবে। আমার টার্গেট কিন্তু সবসময় 80 থেকে 85% মার্কস, ভালো রেজাল্ট করতেই হবে অ্যাট এনি কস্ট। তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানিও। আবৃত্তির নোটস একজন কমেন্টস করেছিলে, আবৃত্তির নোটসটা আমি আপলোড করার চেষ্টা করব, আগামীকাল রবিবার রয়েছে, আমি দিয়ে দেবো। তবে আবৃত্তি থেকে কিন্তু প্রশ্ন আসবে, আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশনটাও দেবো। এখন আমি শর্ট কোশ্চেনগুলো দিয়ে নিচ্ছি, এইটার পরবর্তী ভিডিও আমি SEC-2 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আর পরীক্ষা তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাও। শর্ট কোশ্চেনগুলো লিখে নাও, আমি ধীরে ধীরে বলছি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি সমালোচনামূলক প্রবন্ধ গ্রন্থের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট, মানে এটা পড়তে পারে এমন কোশ্চেন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি সমালোচনামূলক প্রবন্ধ গ্রন্থের নাম লেখো। সাহিত্য, উত্তর সাহিত্য। পরবর্তী প্রশ্ন লিখে নাও, বাংলা ভাষায় লেখা একটি রম্য রচনা গ্রন্থের নাম লেখো। আলালের ঘরের দুলাল। একটি ভ্রমণ সাহিত্যের নাম উল্লেখ করো। সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পালামৌ। এটা নাও পড়তে পারে, তাও লিখে রাখো। একটা কোশ্চেনের নোটস পড়লে মহাভারত অশুদ্ধ হবে না, জেনে রাখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। একটা দেশি এবং একটা বিদেশি ডায়েরি ধর্মী রচনার নাম লেখো। একটা দেশি একটা বিদেশি ডায়েরি ধর্মী রচনার নাম লেখো। দেশিটা হবে, অর্থাৎ আমাদের দেশেরটা হবে, বাংলা সাহিত্যে হবে বিবেকানন্দের পরিব্রাজকের ডায়েরি। বিবেকানন্দের পরিব্রাজকের ডায়েরি, এটা বাংলা বা দেশি ডায়েরি ধর্মী রচনা। বিদেশি হবে বা পাশ্চাত্যের যেটা, সেটা হবে বন অয়েলের, বদন্তেন্ন বন অয়েলের Journal of a Tour to the Hebrides, Journal of a Tour to the Hebrides. তাহলে একটা দেশি বা বাংলা, একটা বিদেশি বা পাশ্চাত্যের ডায়েরি ধর্মী রচনার নাম হয়ে গেল।
পরের প্রশ্ন লিখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি সমালোচনা সাহিত্যের নাম। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি সমালোচনা সাহিত্যের নাম, এই কোশ্চেনটা বারবার আসে, প্রাচীন সাহিত্য। বাংলা ভাষায় লেখা একটি জীবনী সাহিত্যের নাম বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত। পরের প্রশ্ন, লেখকের নামোল্লেখ সহ একটি স্মৃতিকথাধর্মী রচনার নাম লেখো। জীবন স্মৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে লিখে নাও, শীষ ধ্বনি বলতে কি বোঝো? সংজ্ঞাটা তোমরা লিখে নেবে, আমি বলে দিচ্ছি উদাহরণটা। তালব্য স, দন্ত স, মূর্ধন্য স। উদাত্ত আর অনুদাত্ত স্বর বলতে কি বোঝো? স্বর মোট তিন প্রকার। স্বরকে কয় ভাগে ভাগ করা হয় যদি পড়ে তাহলে তিন প্রকার। কি কি? উদাত্ত, অনুদাত্ত আর মধ্যম স্বর। এবার এখানে পড়েছে উদাত্ত আর অনুদাত্ত স্বর বলতে কি বোঝো? উদাত্ত অর্থাৎ উচ্চই স্বরে উচ্চারিত যে গীত বা স্বর বা ধ্বনি, উচ্চই স্বরে উচ্চারিত বা গীত যে স্বর বা ধ্বনি সেটা হচ্ছে উদাত্ত। আর অনুদাত্ত নিম্ন স্বর, নিম্ন স্বর সেটা হচ্ছে অনুদাত্ত। আবৃত্তি শব্দের আবিধানিক অর্থ কি? দারুণ ইম্পর্টেন্ট এই দুটো কোশ্চেন যে দুটো বললাম এখনই। আবৃত্তি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বারংবার পাঠ করা বা পুনরাবৃত্তি। আর একটা কোশ্চেন এখান থেকে করে রাখবে, সুস্পষ্ট উচ্চারণের জন্য আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হয় বা কোন বিষয়ে খেয়াল রাখতে হয়, এটা এক নম্বরে পড়তে পারে। এটা তোমরা কমেন্টসে জানিও, এটা সহজ কিন্তু। পরের প্রশ্ন লিখে নাও, এটাও খুব ইম্পর্টেন্ট, যে কটা দিচ্ছি খুব গুরুত্বপূর্ণ, এই কটা মুখস্থ করো। এখান থেকে আমি বলে রাখছি 5টা 6টা পাবেই পাবে একদম। লিখে নাও, মধুবংশীর গলি কবিতাটি আবৃত্তি করে কে বিখ্যাত হয়েছিলেন? এটা কিন্তু খুবই অজানা কোশ্চেন, ডিফিকাল্ট কোশ্চেন এটা। মধুবংশীর গলি কবিতাটি আবৃত্তি করে কে বিখ্যাত হয়েছিলেন? শম্ভু মিত্র, নাট্যকার শম্ভু মিত্র। পরের প্রশ্ন, সিনেমার পরিভাষায় কন্টেন্ট শব্দের অর্থ কী? কন্টেন্ট শব্দের অর্থ হচ্ছে ধারণ ক্ষমতা বা আধেয়। কন্টেন্ট শব্দের অর্থ হচ্ছে ধারণ ক্ষমতা বা আধেয়। পরের প্রশ্ন, এটা তোমাদের পক্ষে কিন্তু খুব ডিফিকাল্ট হবে যদি এইরকম কোশ্চেন পড়ে। দেখে নাও, পড়েছিল, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এই কবিতাটি কোন ছন্দের প্রয়োগ ঘটেছে? এই কবিতাটিতে, মানে এই যে কবিতা আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এই কবিতার মধ্যে কোন ছন্দের প্রয়োগ ঘটেছে? দলবৃত্ত বা স্বরবৃত্ত? তোমাদের ছন্দ যদি করা নেই খুব সমস্যায় পড়বে, আমি বলে রাখছি, এটা লিখে নাও। তোমরা সুরটাকে ধরবে, অর্থাৎ গতিটাকে ধরবে, কোন গতিতে, অর্থাৎ লয়টাকে। যদি দেখো দ্রুত গতিতে উচ্চারণ হচ্ছে, যেমন এইটা বা ছড়ার ছন্দ দ্রুত গতিতে যখন হবে তখন লিখে দেবে স্বরবৃত্ত ছন্দ। যদি ধীর হয়, মানে স্লো হয় আর কি, যদি ধীর হয় তাহলে লিখবে অক্ষরবৃত্ত। যদি মধ্যম বা মিডিয়াম হয়, যেমন সোনার তরী কাব্যে আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী, যদি মধ্যম হয় বা বিলম্বিত হয় তাহলে লিখবে মাত্রাবৃত্ত ছন্দ। ক্লিয়ার? দ্রুতগতির যদি লয়টা দেখো বা গতিটা যদি দেখো, স্পিডটা যদি দ্রুতগতিতে হয় তাহলে স্বরবৃত্ত ছন্দ বা দলবৃত্ত ছন্দ। যদি ধীর হয়, নিম্নবৃত্ত হয় তাহলে অক্ষরবৃত্ত।
আর যদি মিডিয়াম বা মধ্যম হয় তাহলে মাত্রাবৃত্ত ছন্দ। এইরকম কোশ্চেন কিন্তু পড়েছে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এই কবিতার মধ্যে কোন ছন্দের প্রয়োগ ঘটেছে? দলবৃত্ত বা স্বরবৃত্ত। পরের প্রশ্ন, আবৃত্তিকারের একটি ত্রুটি, আবৃত্তিকার অর্থাৎ যিনি আবৃত্তি করবেন তার একটা ত্রুটি, উচ্চারণের অস্পষ্টতা, কবিতা মুখস্থ না করা, বিভিন্ন ধরনের ত্রুটি হয়, এটা পাঁচেও আসে, 1 নম্বরে পড়েছে। আবৃত্তিকারের একটি ত্রুটি, উচ্চারণের অস্পষ্টতা। আবৃত্তির তিনটি সুর দেখো পড়ে গিয়েছে, বলছিলাম উদাত্ত, অনুদাত্ত, স্বরিত বা মধ্যম। আবৃত্তির তিনটে সুর দেখো একটা কোশ্চেনে পড়েছে উদাত্ত অনুদাত্ত বলতে কী বলছে, এখানে পড়েছে আবৃত্তির তিনটে সুর কি কি। আবৃত্তি তাহলে তিনটে সুর, উদাত্ত, অনুদাত্ত, স্বরিত বা মধ্যম, হয়ে গেল। এটাও লিখে নাও, কোরাস আবৃত্তি কাকে বলে? কোরাস, কোরাস আবৃত্তি কাকে বলে? এই অ্যান্সারটা আমাকে জানাবে। কোরাস, কোরাস সং বলা হয়, অর্থাৎ মিলিতভাবে যে সঙ্গীত সেটা হচ্ছে কোরাস, কোরাস সং বা কোরাস আবৃত্তি। খুব ভালো প্রশ্ন এটা। দুটি যৌগিক স্বরের উদাহরণ দাও, তোমরা এটা পারবে, ঐকার আর ঔকার, এটা আমার বলা উচিত হয়নি, এটা তোমরা পারবে। দুটি যৌগিক স্বরের উদাহরণ দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো একজন বাঙালি মহিলা আবৃত্তিকারের নাম লেখো। যে কোনো একজন বাঙালি মহিলা আবৃত্তিকার, মানে কবিতা পাঠ করেন বা আবৃত্তি করেন একজন মহিলা আবৃত্তিকারের নাম কি? ব্রততী বন্দ্যোপাধ্যায়। যদি পুরুষ পড়ে সৌমিত্র চট্টোপাধ্যায়। যদি কিছু না পড়ে যে একজন আবৃত্তিকারের নাম লেখো তাহলে সৌমিত্র চট্টোপাধ্যায় লিখবে, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় 100% পিওর অ্যান্সার হবে। আরেকটা কোশ্চেন হচ্ছে অধ্যক্ষের ক্ষেত্রে সম্বোধন কি হবে? চিঠিপত্রে তোমাদের রয়েছে, চিঠিপত্র দেখে পড়তে পারে। অধ্যক্ষের ক্ষেত্রে এটা পড়েছে, সালের কোশ্চেনে পড়েছে। অধ্যক্ষের ক্ষেত্রে মানে প্রিন্সিপালের ক্ষেত্রে তোমার সম্বোধন কি হবে, কি সম্বোধনে তুমি চিঠিটা লিখবে? তাহলে লিখবে মাননীয় অধ্যক্ষ মহাশয় সমীপেশু, মাননীয় অধ্যক্ষ মহাশয় সমীপেশু। পরের প্রশ্ন, ভাবানুবাদ কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাবানুবাদ অর্থাৎ মূল থেকে যে অনুবাদটা, মূল গ্রন্থের ভাব, শৈলী, ভঙ্গি এবং বিষয়কে অবলম্বন করে সেই বস্তুটা বা বিষয়কে অপরিবর্তিত রেখে লেখক সৃজনশীল ক্ষমতার প্রকাশ ঘটানোকে, লেখকের সৃজনশীল ক্ষমতার প্রকাশ ঘটানোকে বলা হয় ভাবানুবাদ। ক্লিয়ার? পরের প্রশ্ন, শ্রেষ্ঠ অনুবাদকের বিশেষত্ব কি? শ্রেষ্ঠ অনুবাদক তার বিশেষত্বটা কি? কি? অবশ্যই ভাষাগত দক্ষতা হতে হবে এবং মূলের প্রতি বিশ্বস্ততা, মূলের প্রতি বিশ্বস্ততা থাকতে হবে। যেমন আমরা রামায়ণের ক্ষেত্রে দেখেছি, মহাভারতের ক্ষেত্রে দেখেছি, ভাগবতের ক্ষেত্রে দেখেছি যে অনুবাদগুলো মূলটাকে কিন্তু অক্ষুণ্ণ রেখেছেন, বিষয়টাকে অক্ষুণ্ণ রেখেছেন। তাই মূলের প্রতি বিশ্বস্ততা এবং ভাষাগত দক্ষতা থাকতে হবে। খুব ইম্পর্ট্যান্ট দামি প্রশ্ন, বিদ্যাসাগরের অনুদিত গ্রন্থের নাম লেখো। বাঙালার ইতিহাস, বয়াকার উময় গয় আকার লয়াকার র, বাঙালার ইতিহাস, হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থ অবলম্বনে তিনি এই গ্রন্থটা রচনা করেছেন। পরের প্রশ্ন, সংবাদপত্রে লেখা চিঠির ভাষা কেমন হবে? সংবাদপত্রে তুমি লিখছো, সেই চিঠির ভাষাটা কেমন হবে? সহজ সরল প্রাঞ্জল ভাষা, যেটা সবার পক্ষে বোধগম্য হয়। হলো। তাহলে পরবর্তী প্রশ্ন চলে যাব।
আবৃত্তি বিষয়ক যে কোনো একটি বাংলা গ্রন্থের, এটা খুব দামি প্রশ্ন, মানে সবথেকে দামি প্রশ্ন এটা। আবৃত্তি বিষয়ক যে কোনো একটি বাংলা গ্রন্থের নাম। কবিতার ক্লাস নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কবিতার ক্লাস নীরেন্দ্রনাথ চক্রবর্তী। চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু এই গ্রন্থের রচয়িতাকে? ঋত্বিক কুমার ঘটক। চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু গ্রন্থের রচয়িতাকে, এটা কম গুরুত্বপূর্ণ কিন্তু দেখে রাখো, শর্ট কোশ্চেন তো, ঋত্বিক কুমার ঘটক। চলন্তিকা জেনে রাখা উচিত, পড়ুক না পড়ুক, যেহেতু আমরা বাংলা নিয়ে পড়াশোনা করছি তাই অভিধান সম্পর্কে জানা উচিত। চলন্তিকা মানে যেটা বাংলা ডিকশনারি, লেখক রাজশেখর বসু। একটি বানান সংস্কারক প্রতিষ্ঠানের নাম কি? বঙ্গীয় সাহিত্য পরিষদ, বঙ্গীয় সাহিত্য পরিষদ বা কলিকাতা বিশ্ববিদ্যালয়। পত্রের দুটি শ্রেণী লেখো, মানে মোট পত্রের চারটা শ্রেণী রয়েছে, চারটার মধ্যে দিয়েছে যে দুটো শ্রেণী লেখো, কি কি? সামাজিক পত্র, ব্যক্তিগত পত্র। অধ্যক্ষের কাছে ছুটি চাওয়া, এটা কোন শ্রেণীর পত্র? অধ্যক্ষের কাছে ছুটি চাইছো, এটা কোন শ্রেণীর পত্র? ব্যক্তিগত পত্র। ইংলিশ টু বেঙ্গলি কিন্তু তোমাদের একটা দুটো দিয়ে দেবে, তাই একটু প্র্যাকটিস করো। ইংলিশ টু বেঙ্গলি অর্থাৎ ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে, সেটা 15 নম্বরের জন্যও পড়বে, একের জন্যও পড়বে। Excess of greed is harmful, এর বঙ্গানুবাদ কী হবে? আমি কোশ্চেনটা, আমি ইংলিশটা স্ক্রিনে লিখে দিচ্ছি, এর অ্যান্সারটা তোমরা করে নেবে, অ্যান্সারটা কমেন্টসে অবশ্যই জানাবে। ভ্রান্তিবিলাস যে অনুবাদ গ্রন্থটা কার রচনা, কোন গ্রন্থ অবলম্বনে লিখিত, এটা পড়েছে দেখো। ভ্রান্তিবিলাস একটা অনুবাদধর্মী রচনা, গ্রন্থের রচয়িতা হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তিনি উইলিয়াম শেক্সপিয়রের কমেডি অফ এরর্স গ্রন্থ অবলম্বনে এই ভ্রান্তিবিলাস গ্রন্থটি রচনা করেছেন, উইলিয়াম শেক্সপিয়রের কমেডি অফ এরর্স থেকে নেওয়া। খোলা চিঠি কাকে বলে? খোলা চিঠি কাকে বলে, এটা সংজ্ঞাটা করে নেবে। আচ্ছা, খুব দামি প্রশ্ন এটা। ব্যক্তিগত চিঠিপত্র সাহিত্য মর্যাদা পেয়েছে, ব্যক্তিগত চিঠিপত্র সাহিত্যের মর্যাদা পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছিন্নপত্র, যেটা পরবর্তীকালে গ্রন্থাকারে প্রকাশিত হয় ছিন্নপত্র। তাহলে ব্যক্তিগত চিঠিপত্র সাহিত্য মর্যাদা পেয়েছে, গ্রন্থটা হচ্ছে ছিন্নপত্র। পরবর্তী প্রশ্ন লেখো, ক্রিয়া বাক্যের কোথায় বসে? ভার্ব, দেখো ইংরাজি পড়েছে, ভার্ব কোথায় বসে, ভার্ব বাক্যের কোথায় বসে। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ডায়েরি ধর্মী রচনার নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডায়েরি ধর্মী রচনার নাম লেখো। চিঠিপত্র, আমার ডায়েরি, এই সমস্ত গ্রন্থ। তাহলে তোমাদের সমস্ত সাল 10-12টা সাল থেকে আমি দিয়ে দিলাম, যে শর্ট কোশ্চেনগুলো দিলাম তোমাদের এটা অব্যর্থ ওষুধ হিসাবে আগে মুখস্থ করে। এইটা শর্ট কোশ্চেন যে কটা দিলাম সালের কোশ্চেন, এ কটা এখনই মুখস্থ করো, তোমাদের দারুণ দারুণ কাজে লাগবে। আর অবশ্যই বন্ধুবান্ধবদেরকে এই ভিডিওটা শেয়ার করবে। আমি অবশ্যই চাইবো সবাই আমার স্টুডেন্ট, সবাই ভালো নাম্বার পাক, সবাই অবশ্যই ভালো নাম্বার পাবে। নিশ্চিত থাকো, prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। কোনো কিছু সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবে, কমেন্টস করে জানাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।